আজ ময়নাগুড়ি হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক শাহ আলম আহমেদকে স্কুল থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় সংবর্ধনা দেওয়া হলো। তিনি তিরিশ বছর পাঁচ মাস ময়নাগুড়ি স্কুলে শিক্ষকতা করলেন। আজ স্কুল প্রাঙ্গণে স্কুলের ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রীরা এবং এলাকাবাসী সবাই মিলে প্রিয় স্যারকে আনুষ্ঠানিকভাবে স্কুল থেকে সংবর্ধনা দিলেন। আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালন কমিটির সভাপতি খাদিজা খাতুন এবং স্কুলের প্রাক্তন শিক্ষক হাবিবুর রহমান সহ অন্যান্যরা। স্কুলের প্রাক্তন ছাত্র নূর ইসলাম, বিশ্বজিৎ ও জামান বলেন, শাহ আলম আহমেদ শুধু শিক্ষকতার সঙ্গে জড়িয়েছিলেন না, তিনি ছিলেন একজন ভালো খেলোয়াড়। সারা জেলা জুড়ে তার একটা নাম আছে। তার আগামী জীবন সুখের হোক, আমরা এটাই কামনা করি।
ভাবি শাড়ি এসো, এদিকে এসো।
করে লাগছে যে ভিডিও করলে ফটো করে পোষাবে না। তোমরা যাও রে।
আমাদের অত্যন্ত প্রাক্তন ছাত্রছাত্রীরা তারা তাদের প্রিয় শিক্ষক মহাশয়ের জন্য স্মারক স্মৃতি নিয়ে এসছেন, সেটি এবার হাতে তুলে দেবেন।
দাঁড়াও, ওটা দেওয়া হোক, এই দেওয়া শেষ না হোক, ছটা হোক শেষ শেষ হোক। যাও যাও যাও, তোমরা যাও, দিয়েছো।
এবং উপস্থিত আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মাননীয় হবিবুর রহমান, বাসলে রহমান, আব্দুল হামিদ সাহেব এবং বিদ্যালয়ের আমি যেদিন থেকে ঢুকেছি আজ অবধি যাকে মন থেকে অভিভাবকের স্থানে বসিয়েছি মাননীয় হাজী আনসার উদ্দিন সাহেব, সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা সালাম জানিয়ে এবং আমার অত্যন্ত প্রিয় ছাত্রছাত্রীরা, প্রাক্তন এবং বর্তমান, যারা আমার মনের মণিকোঠায় যারা আছে, থাকবে, সবাইকেই শুভেচ্ছা জানিয়ে দু চার কথা বলবো। সত্যি কথা বলতে ত্রিশটা বছর তো, তিরিশ বছর পাঁচ মাস, সময়টা নেহাত কম নয়। সঙ্গে দীর্ঘ সময়ের কথা, অনেক কথা অমলিন হয়ে আছে, থাকবে। সব কথা যদি বলতে বসি তাহলে তার মধ্যে হয়তো তা কিছুটা ফাঁক থাকবে বা দীর্ঘ সময়ের ব্যাপারও হবে। আজকে সবচেয়ে প্রথমেই যাকে খুব খুব বেশি মনে পড়ছে সে হলো আমার বন্ধু, সহকর্মী ফজলুল হক মহাশয়কে। আমরা একই দিনে এই স্কুলে জয়েন করেছি, আমরা একই সঙ্গে আসতাম, বাইক শেয়ার করতাম। একদিন ওর বাইকেও আমি আসতাম, আমার বাইকে ও আসতো। সাইকেলে যখন আসতাম একই জায়গায় সাইকেল রাখতাম, আবার একই সঙ্গে আসতাম। আমার পরে তার রিটায়ারমেন্ট ছিল। আজকে হয়তো বেঁচে থাকলে আজকে সেই আজকে এই অনুষ্ঠানের পুরোধা হতো। তো তার কথা খুব মনে পড়ছে। আমরা প্রত্যেকেই তার জন্য দোয়া করব, আশীর্বাদ করব। সে যে জায়গায় আছে সেখানে ভালো থাক, আশা, এই দোয়া, শুভেচ্ছা আমার সঙ্গে আমাদের সবারই আছে, থাকবেও। যখন আমি জয়েন করলাম এই স্কুলটাতে, গুটি কয়েক শিক্ষক ছিলেন এখানে। বিদ্যালয়ে এত ভালো পরিকাঠামো তখন ছিল না, কিন্তু একটা জিনিস খুব অনুভব করেছি, হৃদয়ের বন্ধন যারা শিক্ষক শিক্ষিকা আমরা ছিলাম, একটা অটুট বন্ধন ছিল আমাদের, সেটা হয়তো বা লোহার চেয়েও শক্তিশালী ছিল। আমাদের মধ্যে মতবিরোধ ছিল, মত পার্থক্য ছিল, কিছু কিছু নীতিগত বিভেদ ছিল, কিন্তু স্কুলের জন্য যদি কোনো প্রশ্ন আসতো বা সহকর্মীর বিষয়ে কোনো যদি প্রশ্ন আসতো, তারা যখন কোনো বিপদে পড়তেন, কোনো বাধার সম্মুখীন হতেন, তখন সবাই আষ্টেপৃষ্ঠে একটা অবস্থানে থাকত। এই যে বন্ধন, সেই বন্ধনের শিক্ষা নিয়ে চেষ্টা করেছিলাম সবার সঙ্গে মিশে মিলেমিশে থাকার, সবাইকে বেঁধে রাখার। তো সেটা কতটুকু সফলতা পেয়েছে, পায়নি, কতটুকু পাবে, সেটা পরিস্থিতি বা ভবিষ্যৎ বলবে। আমি যখন ঢুকেছিলাম, আমার বেশ মনে আছে, এই গেটটা দিয়ে যা ঢুকি মাটির ভিতরে ফুটবল খেলা চলছিল। তো বেশ কিছু ছেলেপেলে, বেশ বাড়ির ছেলে, মানে অনেকে কর্মজীবনে পৌঁছে গেছে এমন চেহারা, তারা খেলছে।